এক নম্বর প্রশ্ন, তাপ কি? উত্তর, তাপ এক প্রকার শক্তি যা গ্রহণে বস্তু গরম হয়ে যায় এবং বর্জনে বস্তু ঠান্ডা হয়ে যায়। দু নম্বর প্রশ্ন, লীন তাপ কাকে বলে? উত্তর, যে তাপ গ্রহণে বা বর্জনে বস্তুর উষ্ণতার পরিবর্তন না হয়ে শুধু অবস্থার পরিবর্তন হয় তাকে লীন তাপ বলে। তিন নম্বর প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে তাপমাত্রা মাপা হয়? উত্তর, থার্মোমিটার। চার নম্বর প্রশ্ন, ডাক্তারি থার্মোমিটারে কোন তরল ব্যবহার করা হয়? উত্তর, পারদ। ডাক্তারি থার্মোমিটারে প্রসারণশীল তরল রূপে পারদ ব্যবহার করা হয়। পাঁচ নম্বর প্রশ্ন, মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? উত্তর, মানবদেহে স্বাভাবিক তাপমাত্রা আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট বা সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড। ছ নম্বর প্রশ্ন, তাপের একক কি? উত্তর, সিজিএস পদ্ধতিতে তাপের একক ক্যালোরি ও এসআইতে জুল। সাত নম্বর প্রশ্ন, এক ক্যালোরি তাপ বলতে কি বোঝো? উত্তর, এক গ্রাম বিশুদ্ধ জলের উষ্ণতা এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করতে যে তাপ লাগে তাকে এক ক্যালোরি বলে। আট নম্বর প্রশ্ন, ক্যালোরি ও জুলের মধ্যে সম্পর্ক কি? উত্তর, এক ক্যালোরি সমান four point one eight five five joule. ন নম্বর প্রশ্ন, জলের স্ফুটনাঙ্ক কোথায় বেশি হবে, দার্জিলিং না কলকাতা? উত্তর, দার্জিলিংয়ের তুলনায় কলকাতায় জলের স্ফুটনাঙ্ক বেশি। দশ নম্বর প্রশ্ন, কোন উষ্ণতায় ফারেনহাইট এবং সেলসিয়াস স্কেলের পাঠ সমান? উত্তর, মাইনাস চল্লিশ ডিগ্রি ফারেনহাইট বা মাইনাস চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ফারেনহাইট ও সেলসিয়াস স্কেলের পাঠ সমান। এগারো নম্বর প্রশ্ন, কোন তাপ থার্মোমিটারে পাঠ পরিবর্তন করে না? উত্তর, লীন তাপ। লীন তাপ থার্মোমিটারের পাঠ পরিবর্তন করে না। বারো নম্বর প্রশ্ন, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এক গ্রাম বরফকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এক গ্রাম জলে পরিণত করতে কত তাপ লাগবে? উত্তর, আশি ক্যালোরি তাপ লাগে। তেরো নম্বর প্রশ্ন, সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে উষ্ণতার মধ্যে সম্পর্কটি লেখো।
উত্তর, কোনো স্কেলের পাঠ সেলসিয়াসে সি এবং ফারেনহাইটে এফ হলে উভয়ের মধ্যে সম্পর্ক হল C by five is equal to F minus thirty two divided by nine. চোদ্দ নম্বর প্রশ্ন, নির্দিষ্ট গলনাঙ্ক নেই এমন দুটি পদার্থের নাম করো। উত্তর, মোম ও কাঁচ। পনেরো নম্বর প্রশ্ন, এমন পদার্থের নাম করো যা সরাসরি কঠিন থেকে বাষ্পে পরিণত হয়। উত্তর, কর্পূর, নিশাদল, আয়োডিন। কর্পূর, নিশাদল, আয়োডিন এদেরকে যদি তাপ দেওয়া হয় তাহলে এরা তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়। আজ এখান পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার ছোট ছোট প্রশ্ন নিয়ে আসব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো।